হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার আরও একটি স্নাইপার airgun নিয়ে হাজির হয়েছে। এটা 4-5 মাস ব্যবহার করা, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এখানে স্কোপ ব্যবহার করা হয়েছে। এটা স্কোপ সহ হাত বদল করা হবে। দাম হচ্ছে 32,000 টাকা। গানটি মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো এটা গুলির উপরে গুলি লাগে, আপনাদেরকে মেরে দেখানো হবে গুলির উপরে বা ছোট জায়গার উপরে। Caliber .177, made in India, Sdb sniper. মাথার এটা খুলে রাখা হয়েছে, যেহেতু স্কোপ ব্যবহার করা হয়েছে সেজন্য। আপনারা যদি কেউ নিতে চান তারা ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আলাপ, নাম ঠিকানা নিয়ে আলাপ করবেন। আর লোকেশন হচ্ছে বাজিতপুর, কিশোরগঞ্জ। এর সাথে আছে গান অয়েল রয়েছে, কিছু প্লেট রয়েছে, তারপর আরও যে মালামাল আছে সব কিছু সাথে দিয়ে দেওয়া হবে। তো আপনাদের শ্যুট করে দেখানো হবে, কয়েকটি শ্যুট করে দেখানো হবে, দুই তিনটা। তো এটা গুলির উপরে বলতে গেলে গুলি লাগে, মোটামুটি দূর থেকে শ্যুট করা হবে।
এটা হচ্ছে Sdb Sniper Indian গান, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গানের কোনো সমস্যা নেই, একদম নতুনের মতো, কোনো স্পট নাই। স্কোপটা একটু পুরনো কিন্তু খুব ভালো কাজ করে, কোনো সমস্যা নাই। এই পর্যন্ত চালাচ্ছি প্রায় 8 মাস যাবত। মানে এই স্প্রিং গানে স্কোপ কোনোভাবে ঠিক না অন্য কোনো স্কোপ। আর আমি এই স্কোপটার মধ্যে এখানে একটা সাপোর্ট দিয়ে রাখছি আর কি, যে কারণে কোনো সমস্যা হয় না। সাপোর্টটা থাকলে স্কোপ লড়ে না বা পিছনে যায় না আর কি। আর খুবই ভালো কাজ করে স্কোপ, এ পর্যন্ত কিছু হয় না, আর আশা করি কিছু হবেও না। আর এটা হচ্ছে ট্রিগার আর এটা হচ্ছে সেফটি লক, ঠিক আছে। আর বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে জাস্ট বাইরে চলে যাবো এই কারণে।
খুব শখের গান ছিল, খুব যত্ন করে চালানো হয়। 177 ক্যালিবারের। আমার কাছে প্রায় 400 প্লেটও আছে, খুবই ভালো মানের, এগুলো দেওয়া যাবে সাথে। আর হচ্ছে টার্গেট পয়েন্ট পেপারও আছে, এগুলো আমি দিয়ে দিব আর কি, এমনিতে রাখা দরকার নাই। আর গান অয়েলও আছে কিছু, আমি আনিয়ে রাখছিলাম। এটা গান অয়েলটা দিয়ে রাখলে জং হয় না, খুবই ভালো থাকে। ব্যারেল ওয়াশ করার কাপড় আছে, যেটা আমি গান শপ থেকে আনছিলাম, ওইটাও দিয়ে দিব সাথে। ধন্যবাদ।